আপনাদের সকলের আন্তরিক সহযোগিতাই পারবে আজকের এই আয়োজনকে সুশৃঙ্খলভাবে সফল করতে।
জুলাই বিপ্লবে যে সমস্ত ব্যক্তিরা শহীদ হয়েছেন তাদেরকে অনেককে আমরা কাছে থেকে দেখেছি, অনেককে সেবা দেওয়ার চেষ্টা করেছি, তাদেরকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেছি।
আপনাদের সকলকে ধন্যবাদ।
আমার চোখের সামনেই আমার এলাকার একটি ছেলে, সে যুবদল করে, তার নাম সেকান্দর হোসেন, তাকে তার চোখে গুলিবিদ্ধ করা হয় এবং তার চোখে সাথে সাথে আমরা তাকে হাসপাতালে ভর্তি করি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার শীর্ষ নেতৃবৃন্দ। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, বিশিষ্ট চিকিৎসক, ট্যাবের সাবেক প্রধান উপদেষ্টা doctor professor doctor Farhad Halim Donor.
এবং সেখান থেকে তাকে যখন শোনা যায় যে তাকে আবার পুলিশ সেখান থেকে ধরে নেওয়ার জন্য এবং যে Awami ছাত্রলীগের যুবলীগের ছেলেরা হসপিটালেও তাদেরকে তাদের উপর হামলা চালিয়েছে, তখন সে এই অবস্থায়, এই আহত অবস্থায় আবার পালিয়ে সেখান থেকে চলে আসে।
Professor doctor Farhad Halim Donor আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ফরহাদ হালিম ডোনার ভাইকে আজকের আয়োজনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
চলে আসার পরে আরেকটি আমরা বেসরকারি হসপিটালে তাকে ভর্তি করাই।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক আপনারা আপনাদের দায়িত্ব সুষ্ঠুভাবে এবং আন্তরিকতার সাথে পালন করুন।
এভাবে তাকে এখনো কিন্তু সে একটা চোখে দেখতে পায় না। আর আমাদের একজন কলেজের অধ্যাপক, উনি রাজউক উত্তরা মডেল কলেজের, সে ওইখানে নেতৃত্ব দিয়েছে ছাত্রদের জুলাই বিপ্লবে।
এবং এক এর বাইরেও আজকের এই আয়োজন আমাদের সবার, সুতরাং আমরা সবাই সকলের জায়গা থেকে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করব।
নেতৃত্ব দেওয়া অবস্থায় তাকে গুলি করা হয় এবং তার গুলি পায়ে লাগে এবং সেই ক্ষত আজও তার
সকলকে ধন্যবাদ।
প্রিয় সুধীবৃন্দ, আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা এখানে কেউ জড়তা সৃষ্টি করবেন না।
শুকায়নি, গুলিবিদ্ধ অবস্থায় সে এখনো আছে। আমাদের একজন মধুভাই, প্রভাষক মধু, উনি যশোরের আমাদের কেন্দ্রীয় নেতা।
ভলেন্টিয়াররা নিজ নিজ সারিতে দায়িত্ব পালন করুন।
ওই মধুকে যখন গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করার পরে তাকে যে নির্যাতন করা হয়, তারপরে তিনি অসুস্থ হয়ে যায়।
আমাদের যারা নির্ধারিত নেতৃবৃন্দ রয়েছে, শহীদ পরিবার রয়েছে, নির্যাতিত পরিবার রয়েছে, তাদের জন্য প্রত্যেকটি চেয়ারে স্টিকার লাগানো রয়েছে, এখানে কেউ বলবেন না।
অসুস্থ হয়ে তাকে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাকের পর যখন হাসপাতালে ভর্তি করা হয়, হাসপাতালে ভর্তি করার পরেও তাকে আপনার সেখানে আপনার পুলিশ মানে বেরি বেরি দিয়ে তারপরে তাকে আবার সেই আহত অবস্থায় আপনার সেই বিচারালয়ে আদালতে আনেন এবং সেটা সারা বাংলাদেশে একটা ভাইরাল হয়ে গিয়েছিল সেই বিষয়টা।
আমাদের দায়িত্বপ্রাপ্ত ভলেন্টিয়াররা নিজ নিজ জায়গায় জটলা সৃষ্টি করবে না, নিজ নিজ আসনে আসন গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের প্রত্যেকটি জায়গায় দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ রয়েছে, আমাদের অভ্যন্তরীণ কমিটির নেতৃবৃন্দ রয়েছে, শৃঙ্খলা কমিটির নেতৃবৃন্দ রয়েছে, তারা নিজ নিজ দায়িত্ব পালন করে আমাদের প্রত্যেকটি চেয়ারে আসন গ্রহণ করার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি।
আমাদের নেতা তারেক রহমান সাহেব তার সব রকমের ব্যবস্থা করেছিল। আসলে জুলাই বিপ্লবে যারা আপনার আহত, এই আহতদের সেবা দেওয়ার জন্য তাদের জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের যে নির্দেশনা ছিল, এই নির্দেশনা পেয়ে আমাদের যা যা কিছু মানে শক্তি আছে তা আমরা তাদের পিছনে খরচ করেছি।
আজকের এই পেশাজীবী সমাবেশে জুলাই গণঅভ্যুত্থানে গত সতেরো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে আন্দোলনে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, সেই ভূমিকার অবদানে স্বাক্ষর রাখবে আজকের এই পেশাজীবীদের সমাবেশ।
এবং আপনার জুলাইতে চার আগস্টে আমরা যখন রাজপথগুলি পুরা দখলে নিয়ে নিলাম, এটা কিন্তু ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্রদের দ্বারা সম্ভব হইতো না।
এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের গণমানুষের নেতা, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক, দেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন।
এটা বিএনপি আমরা সর্বশক্তি নিয়ে, কারণ আমাদের নেতা তারেক রহমান সাহেব যখন সবশেষ এক তারিখে বলল যে আপনারা কেউ ঘরে থাকতে পারবেন না, আপনারা সব রাস্তা নেমে যান, তখন আমরা যখন রাস্তা নেমে যাই তখনই কিন্তু আন্দোলনটা আমাদের ফেভারে চলে আসে, বৈষম্য বিরোধী ছাত্রদের ফেভারে চলে আসে। কিন্তু আসল নেতা ছিল তারেক রহমান, উনি নেতৃত্ব দিয়েছিলেন লন্ডনে বসে, উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমরা সেভাবে। এবং যখন এক তারিখে দুই তারিখে আমাদের কুমিল্লাতে ছাত্রদের উপর যখন হামলা করা হয়, বৈষম্য বিরোধী ছাত্রদের উপর, তখন আমাদেরকে রাত্রে উনি আবার নির্দেশ দিলেন, কালকে আমরা চাই যে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদের দখলে থাকবে কুমিল্লা।
আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সংগ্রামী আহ্বায়ক, পেশাজীবীদের বরেণ্য নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম
তখন আমরা রাতেই ব্যবস্থা নিয়েছি। আমরা বলেছি যে তারা যদি আমাদেরকে লাঠি দিয়ে আঘাত করে, আমরা তাদেরকে এর চেয়ে বড় লাঠি দিয়ে আঘাত করব। এবং সেই জন্যই কুমিল্লাটা আমাদের দখলে নিয়ে নিলাম দুই তারিখ থেকে। এবং চার তারিখে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে, সেটা আমি নেতৃত্ব দিয়েছিলাম এবং সেখানে আমরা চার তারিখে এই চান্দিনাতে অবস্থান নিয়ে পুরো দাউদকান্দি টু কুমিল্লা আমরা বন্ধ করে দিয়েছিলাম। সুতরাং আমাদের যে এই কথাগুলি যখন মনে হয়, এই কথাগুলি যখন মনে হয় যে আমরা কি করেছি এবং আমাদের উপর কি নির্দেশনা ছিল, এখন যখন দেখি কিছু ছাত্র নেতা তারা আমাদের সম্পর্কে, বিএনপি সম্পর্কে বিরূপ মন্তব্য করে, তখন আমাদের গায়ে লাগে, আমাদের ব্যথা লাগে। কারণ তাদেরকে আমরা অর্থ দিয়ে সাহায্য করেছি, তাদেরকে লোকবল দিয়ে সাহায্য করেছি, তাদেরকে যা যা প্রয়োজন সব দিয়েছি, তাদের দিয়ে আমরা সাহায্য করেছি, যার জন্য হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সুতরাং এটা আমরা কাদা ছোড়াছুড়ি না করে আমরা দেশটাকে নতুনভাবে নতুনভাবে গড়ে তোলার জন্য আমাদের এখন কাজ করতে হবে। কুমিল্লা তো আমার, আমাকে বিভাগীয় দায়িত্ব দেওয়া হয়েছে, আমি বিভাগের সমস্ত নির্বাচনী এলাকায় কাজ করতেছি। তবে আমার নিজের উপজেলা হলো হোমনা এবং মেঘনা, কাজ করছি। দল যখন নমিনেশন দিবে তখন আমরা সেটা যা করার তা করবো।
কেমন জনপ্রিয়তা অনুভব করছেন এখন বর্তমানে?
সেটা তো বিএনপির জোন, বিএনপির এলাকা, সুতরাং এটা আর বলতে বলার কোনো অপেক্ষা নাই। সেখানে নাইনটি পার্সেন্ট লোকই আমাদের দিকে তাকিয়ে আছে।